আমি যদি এখানে একটা বক্স করি আর এইখানে মাঝখানে আমি যদি একটা রেডিক্স পয়েন্ট দিয়ে দিই, হ্যাঁ, রেডিক্স পয়েন্টের এই পাশের ঘরে আমি কিছু ডিজিট দিয়ে দিই আর এই পাশে জিরো ফাইভ কিছু ডিজিট দিয়ে দিই, এটা আসলে কি মিন করতেছে? এটার এটার নাম হচ্ছে কি রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। তাহলে রেডিক্স পয়েন্টের এই পাশের গুলো আমি কি বলেছিলাম, এই পাশের যে ডিজিটগুলো দিয়ে সংখ্যাটা গঠিত হয়েছে সেটা কোন অংশ। তো এখানে আরেকটা কথা চলে আসে, একটা সংখ্যার সর্ববামের যে বিট, সর্ববামের একদম লাস্টের যে বিট, সেটাকে একটা নাম দেওয়া হচ্ছে এম এস ডি বলা হচ্ছে, অথবা এম এস বি ও বলতে পারো। এর মানে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট সিগনিফিক্যান্ট ডিজিট অথবা বিটও বলে। ওকে, আচ্ছা, মানে হচ্ছে যে বাংলা নামটা সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডিজিট, গুরুত্বপূর্ণ ডিজিট। আর এই যে সর্ব ডানের যে বিট সেটাকে বলা হয় এল এস ডি অথবা এল এস ডি, মানে লেস অথবা লিস্টও বলে অনেকে, less significant, N I F I C N significant digit, মানে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডিজিট, ডিজিট অথবা বিট। আচ্ছা, এই যে এমএসবি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কেন, আর এই যে এলএসবি এটা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিট কেন? আসলে তোমাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই। তোমার কাছে দুই হাজার একশো চৌত্রিশ টাকা আছে, হুম, তো এই যে আমি কি বললাম, সর্ববামের যে বিটটা তাকে আমরা বলবো এমএসবি, আর সর্বডানের যে বিটটা সেটাকে আমরা বলবো এল এস বি। এই যে তোমার দুই হাজার একশো চৌত্রিশ টাকা আছে, এই চারটা যদি তিন হয়ে যায়, দুই হাজার একশো তেত্রিশ টাকা হয়ে যায়, তোমার কাছ থেকে কমলো এক টাকা, তোমার তো বেশি লস হলো না। কিন্তু ভাই তোমার যদি এখানে দুইয়ের জায়গায় এক হয়ে যায়, তোমার এক হাজার টাকা লস হয়ে গেছে না? তাহলে কোন লসটা বেশি? এই লসটা বেশি। কার কারণে? এমএসবি এর কারণে। তো এমএসবি তো এখানে আসলে ও তো এক, এখানে দুই হবে তিন হবে, কিন্তু আসলে এই স্থানটা গুরুত্বপূর্ণ, কারণ এই স্থানের মধ্যে কি আছে? একক, দশক, শতক, হাজার। এই স্থান, এই স্থানের মান কত? হাজার। এই হাজার হওয়ার কারণে, আর এই স্থানের মান কত? একক। স্বাভাবিক, এই স্থানটা বেশি ডিমান্ডেবল, যার কারণে এই স্থান এই স্থানের মান থেকে যদি তোমার অ্যামাউন্টটা কমতে থাকে তুমি লসের মধ্যে থাকবা। এজন্যই এমএসবি সর্ববামের যে বিটটা থাকবে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর এলএসবি সবচেয়ে ডানে যেটা থাকবে সেটা কম গুরুত্বপূর্ণ। আচ্ছা।